বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি। দেখো আজকে প্যানজি আর গার্ডেনিয়া নিয়ে চলে এলাম।
স্প্যানজি আর গ্যাজেনিয়া গাছ নিয়ে চলে এলাম। কি করব এগুলো?
এগুলো আজকে আমরা টবেতে বসাবো।
আস্তে আস্তে আমাদের ছাদের যে গাছ সব বসানো হচ্ছে।
হুম
দেখে নাও, আজকে আমরা স্প্যানজি আর গ্যাজেনিয়া দুটো গাছকে বসাবো। আমার মেয়ে ক্যামেরাটা ধরবে আর আমি গাছগুলো বসাবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কিভাবে গাছগুলো বসাই। তো গাছ বসানোর জন্য আমরা কি নিয়েছি? জল নিয়েছি, টব নিয়েছি, আর এই মাটি খোঁড়ার এই জিনিসটা নিয়ে নিয়েছি।
আর একটা
প্রথমে কি করব আমরা, ঠিক মাটিটা খুঁড়ে নেবো। মিডিল বরাবর মাটিটাকে খুঁড়ে নিলাম।
হুম
একটা চারটে গাছ আছে আমাদের, চারটে টবকে আমরা নিয়ে নিয়েছি, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এগুলো থাক, আমি সরিয়ে দেবো।
হুম
চারটে টব নিয়ে নিয়েছি, চারটে টবেরই ঠিক মিডিল বরাবর আমরা মাটিটা খুঁড়ে নিলাম।
হুম
আচ্ছা, দিয়ে একটুখানি মাটিটাকে শুধু জাস্ট সরিয়ে দিই।
হুম
চারটে টবেরই মিডিল বরাবর মাটি খুঁড়ে নিয়েছি, তাই তো?
হুম
এরপর কি করতে হবে? এরপর আমরা এক ধার থেকে শুরু করি। দেখো, প্রথম এটা আমরা স্প্যানজি গাছ বসাচ্ছি। গাছ বসানোর সময় তোমরা কি জানো, এই ছোট্ট পটটাকে আস্তে আস্তে এটার মাধ্যমে একটু ঠুকে দেবো।
ঠুকে দিতে হবে।
ঠুকে দিয়ে গাছগুলোতে যেহেতু জল ভর্তি আছে একটু ফু দিয়ে দেবো, তাই তো?
হুম
বেশ, ফু দিলাম, দেখো গাছটা বেরিয়ে গেল এখান থেকে। এই দেখো গাছটার কত সুন্দর শিকড় বেরিয়েছে। সেবারে আমরা গাছটা বসিয়ে দেবো। চলো গাছটাকে বসাই। ব্যাস, গাছটা আমরা বসিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে কি করব, মাটি দিয়ে দেবো, তাই তো?
হুম
দেখো আস্তে আস্তে আমরা গাছটাতে মাটি দিয়ে দিলাম।
মাটি
গাছ কিন্তু ছোট গাছ, খুব সাবধানে বসাতে হয় যাতে গাছের কোনো রকম ক্ষতি না হয়, তাই তো?
হুম হুম হুম
ব্যাস, গাছ বসিয়ে দিলাম। এবারে দু নম্বর গাছে যাচ্ছি। এটাকেও আস্তে আস্তে আমরা ঠুকে ঠুকে মাটির চারপাশটা আলগা করে নেব, দিয়ে
বের করে নেব, ফুটিয়ে দেবো।
একটু ফু দিয়ে দেবো, কারণ মাটিটা ভিজে আছে। দিয়ে মাটিটাকে খুব সাবধানে এখানে বসালাম। তারপর কি করব, চারদিকে মাটি দিয়ে ঢেকে দেবো।
হুম মাটি দিয়ে দেবো। হুম
সেটা ঢেকে দিলাম। খুব সাবধানে চারদিক থেকে মাটিগুলো নিয়ে এর কাছে দিয়ে দেবে।
দিয়ে দেবো।
হয়ে গেল, দুটো হয়ে গেল।
হুম তিন নম্বর।
এই গাছটার নাম হচ্ছে গাজেনিয়া। খুব সুন্দর ফুল ফোটে এইটাতে।
হুম হুম
এই বছরে আমার ছাদের বাগানের অনেকগুলো গজেনিয়া লাগিয়েছি, তার মধ্যে ছাদে দুটো, বাকি সব নিচে আছে।
ব্যাস ফু দিয়ে দিলাম। দেখো কত সুন্দর শিকড় বেরিয়েছে। তো গাছটাকে আমরা বসাবো এবারে। তার জন্য মাটিটা বেশি খোঁড়া হয়ে গেছে, একটু তুলে দিলাম। দিয়ে গাছটাকে শুধু রেখে আর চারদিক থেকে মাটি দিয়ে দেবো।
মাটি দিতে হবে।
ব্যাস, চারদিক থেকে শুধু গাছটাকে মাটি দিয়ে দেবো। এই ছোট গাছগুলো বসানো খুব সোজা যদি প্রসেস জানা থাকে।
হুম হুম
কারণ আমাদের একটা গাছই বাকি রইল, এই গাছটাকে একটু ঠুকে নিই। এই দেখো এই গাছটারও কত শিকড়। চলো বন্ধুরা গাছটা বসিয়ে নিই খুব সাবধানে। গাছটা সোজা বসছে নাকি এই দিকটা খেয়াল তোমাদেরকেই রাখতে হবে। দেখো আমাদের চার চারটে গাছ বসানো হয়ে গেল। কি কি গাছ বসালাম আজকে? স্প্যানজি আর
ডাইন ধর।
গাজেনিয়া। ডায়ান্থাস গাছ আগে বসিয়েছি আমরা, এটা স্প্যানজি আর গাজেনিয়া, তাই তো?
হুম হুম
এরপর কি করব আমরা, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো, একদম ভর্তি করে জল দেবো।
জল দিয়ে দিতে হবে।
তো দেখো আমরা ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। যটা গাছ বসিয়েছো তটা টবেতেই ভর্তি করে জল দিতে হবে। আচ্ছা বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এবছরে আমার ছাদ বাগানে অনেক ফুল ফুল আর ফুলের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা বন্ধুরা।